বিয়ে অথবা সংসার সম্পর্কে সম্যক ধারণা না থাকলেও বর্তমান বাংলাদেশের উঠতি বয়সী ছেলেমেয়েদের মধ্যে বিয়ের প্রবণতা ব্যাপক আকারে লক্ষ্য করা যায়। কিন্তু বিয়ের কিছুদিন যেতে না যেতেই যখন সংসারের চাপ কাঁধে এসে পড়ে, ঠিক তখনই বাদে বিপত্তি। হয়তো ঢাকার পোশাক শিল্প অথবা স্বল্পোন্নত রাষ্ট্রে প্রবাস জীবন যাপন করতে যেতে হয়। আর এদিকে তার সদ্য বিবাহিত স্ত্রী হয়তো যৌবনের জ্বালায় অথবা স্বামীর অনুপস্থিতিতে পরকীয়ায় জড়িয়ে পড়ে। দর্শক মণ্ডলী, এরকমই একটি ঘটনা ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের আরকাটিয়া গ্রামের জুলফিকার আলী জুলুর সঙ্গে। তার বিবাহিত জীবনে একটি ছেলে এবং একটি মেয়েকে রেখে একটু সুখের আশায়, একটু ভবিষ্যৎ গড়ায় আশায় প্রবাস জীবন যাপন করতে যায়। তার দীর্ঘ 7 বছরের প্রবাস জীবন যাপনে যা অর্থ উপার্জন করেছে তা তার স্ত্রীর কাছেই পাঠিয়েছে। আর স্ত্রী শরীফন বেগম একই গ্রামের উত্তরপাড়ার জাহাঙ্গীরের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে। বিষয়টি যখন এই জুলফিকার আলীর ছেলে সাগর শেখের নজরে পড়ে, যখন জুলফিকার আলীর বাবা দেখে ফেলে, তখন সংসারে অশান্তি শুরু হয়ে যায়। এক পর্যায়ে এই শরীফন বেগম ঘরের জিনিসপত্র বের করে তার বোনের বাড়িতে রেখে মেয়ের বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। তারপর এই জাহাঙ্গীর আলমকে বোঝাতে সক্ষম হয় যে তোমার জন্যই আমার সংসার নষ্ট হচ্ছে, এখন আমি কোথায় যাব। তখন জাহাঙ্গীর আলম শরীফন বেগমকে এই বিদেশির উপার্জিত অর্থ সম্পদ এবং তার প্রবাসীর সুন্দরী স্ত্রীর প্রতি লোভ করে তার নিজের স্ত্রী সন্তানকে রাজি করে শরীফন বেগমকে বিয়ে করে ফেলে। তারপর শরীফন বেগম পূর্বের স্বামী অর্থাৎ জুলফিকার আলীকে তালাক দিয়ে বসে। যদিও জুলফিকার আলীর ছেলে এই সাগর শেখ তালাকের কাগজ রিসিভ করেনি, তবুও 90 দিন পর তো তালাক কার্যকর হয়েই যাবে। তাই বলছি, প্রবাসে যাবেন ভালো কথা, কিন্তু বিয়ে করে বাড়িতে বউ রেখে নয়। একটি মেয়ে বিয়ের পর আসলে কি চায় এটা আপনাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। এটা যদি খেয়াল রাখতে না পারেন, একটা মেয়ের চাহিদা যদি পূরণ করতে না পারেন, তাহলে বিয়ে করার দরকার কি? বিয়ে করে অন্যের মেয়েকে আপনি ভরণ পোষণ দিবেন, তার কাছে অর্থ উপার্জন করে পাঠাবেন, আর সেই অর্থ নিয়ে সে অন্য ছেলের বাড়িতে পালিয়ে চলে যাবে, অন্য ছেলের সাথে বিয়ে বসবে, আপনার সংসার ধ্বংস করবে, আপনার মান সম্মান নষ্ট করবে। এটার কি দরকার আছে ভাই? আর জুলফিকার আলী জুলু বা তার ছেলে সাগর শেখের মতো যারা আছেন তাদেরকে বলছি যে আপনারা তালাকের কাগজ রিসিভ করেন না, এতে কি আসে যায়? 90 দিন পর তো তালাক কার্যকর হয়েই যাবে। আপনার বাড়ি থেকে যদি অর্থ সম্পত্তি নিয়ে চলে যায় বা জিনিসপত্র নিয়ে যদি কোনো মেয়ে চলে যায়, তার প্রসঙ্গে ওই থানায় অভিযোগ করে আপনি কোনো প্রতিকার পাবেন না।
থানা থেকে পুলিশ যাবে, তদন্ত করবে, তারপর নাকে তেল দিয়ে ঘুমাবে। যারা প্রবাসী আছেন বা যারা দেশে এরকম পরিস্থিতির শিকার হয়েছেন, সকলের উদ্দেশ্যে বলছি যে আপনাদের স্ত্রী যদি আপনাদেরকে তালাক করে 90 দিন পার হওয়ার আগেই যদি অন্য কোনো ছেলের সাথে বিয়ে বসে, অথবা যদি জানতে পারেন যে অমুকের সাথে বিয়ে করেছে তারপর আপনাকে তালাক করেছে, এরকম তথ্য এবং প্রমাণ যদি আপনাদের হাতে থাকে তাহলে তার বিরুদ্ধে মামলা ঠুকে দিন। সেই সাথে কেন আপোষ মীমাংসা না করে, কেন যৌথভাবে মিউচুয়াল ডিভোর্স না করে আপনার বাড়ি থেকে পালিয়ে আপনার স্ত্রী চলে গেল, আপনার অর্থ সম্পদ এবং মানের যে ক্ষতি করেছে, এই বিষয়ে আপনি কোর্টে মামলা ঠুকে দিন। ইনশাল্লাহ এরকম নজির দুই একটা স্থাপন হলে এই সকল পরকীয়ায় জড়িত কুচক্রী দুশ্চরিত্রা মহিলাদের বিয়ের স্বাদ মিটে যাবে।